রাজ্য এসটিএফ এর হাতে চেন্নাই থেকে গ্রেপ্তার আরও এক জঙ্গি শেখ আনোয়ার। শনিবার তোলা হলো দুর্গাপুর আদালতে। বাংলাদেশের নিষিদ্ধ জঙ্গি সংগঠন আনসার আল ইসলাম শাহাদাতের মাস্টার মাইন্ড দুর্গাপুরের কাঁকসার বাসিন্দা মোহাম্মদ হাবিবুল্লাহকে জেরা করে শেখ আনোয়ারের খোঁজ পায় রাজ্য পুলিশের জঙ্গি দমন শাখা এসটিএফ এর সদস্যরা। সূত্রের খবর, চেন্নাই থেকে গ্রেপ্তার হওয়া জঙ্গি সদস্য শেখ আনোয়ার পূর্ব বর্ধমান জেলার মঙ্গলকোটের কুলসোনা গ্রামের বাসিন্দা। সেখানে তার বাবা, মা এবং তিন বোন থাকে। চেন্নাইতে সে একটি বেসরকারি লন্ড্রিতে কর্মরত ছিল। সেখানে সে শাহাদাত নামে একটি ব্লগ তৈরি করে, ধর্মীয় উস্কানিমূলক বক্তব্য এবং দেশবিরোধী বিভিন্ন খবর ছড়িয়ে দিত। এদিন তাকে দুর্গাপুর আদালতে তোলা হলে বিচারক তাকে 14 দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেন। আর তারপর রাজ্য পুলিশের স্পেশাল টাস্ক ফোর্স তাকে নিজেদের হেফাজতে নিয়ে যায়। উল্লেখ্য, দুর্গাপুরের কাঁকসার বাসিন্দা ধৃত জঙ্গি মোহাম্মদ হাবিবুল্লাহকে জিজ্ঞাসাবাদ করে ইতিমধ্যেই এসটিএফ উত্তর 24 পরগনা জেলার গাইঘাটা থেকে গ্রেপ্তার করে নবদ্বীপের বাসিন্দা শেখ হারিসকে। Bureau report, The Epaper Digital.
DSMS, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, BBA, BCA, and nursing. Excellent training and placement assistance. Join now. DSMS, gateway to success.